আমাদের দেশে শিয়াদেরকে যারা ভালোবাসেন, শিয়াদেরকে যারা বিভিন্ন শিয়াদের কার্যক্রমকে প্রমোট করেন, তাদের মধ্যে দুইটা গ্রুপ আমরা দেখতে পাই। একটি হলো যারা বাউলপন্থী, মাজারপন্থী, সুফি তরিকায় বিশ্বাসী। এই সমস্ত বাউলপন্থীরা, ন্যানা ফকির যারা, মাজারপন্থী যারা, 24 ঘন্টা যাদের জীবন মরণ শিরকের উপরে প্রতিষ্ঠিত, তাদের দর্শন, তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের ওয়াজ, তাদের জিকির, তাদের যা বলি না কেন, এই সবগুলি হলো শিয়া প্রভাবিত। এই জন্য আপনারা দেখবেন তাদের ওয়াজে বেশিরভাগ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ, ফাতেমার ওয়াজ, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ওয়াজ, আর অন্যান্য সাহাবায়ে কেরামের ওয়াজ নাই। আলী, ফাতেমা, হাসান, হুসাইন, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। তাদেরকে সম্মান শ্রদ্ধা করা ইমানের অংশ। যদি কেউ তাদের সাথে বেয়াদবি করে, হিংসা পোষণ করে, মুনাফিক। সহিহ মুসলিমের স্পষ্ট হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন, আলী, তোমাকে যে ব্যক্তি ভালোবাসে সে ইমানদার, তোমার সাথে যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে সে মুনাফিক। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতেমা তো বাদাআতুম মিন্নি, ফাতেমা আমার শরীরের একটা অংশ, যে ফাতেমাকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। হাসান হোসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার, এটা আমাদের আকীদা এবং বিশ্বাস। রাসূলের প্রিয় পাত্র, স্নেহধন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দিচ্ছিলেন জুমার দিন। হাসান হোসাইন দুই ভাই ছোট্ট মানুষ, রাসূলের নাতি, লাল কাপড় পরে মসজিদের দরজা দিয়ে ঢুকছে, জামাটা লম্বা ছিল, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণের সামনে খুতবা দিচ্ছেন, খুতবা স্টপ করে তিনি নামলেন, নেমে তাদেরকে নিয়ে কোলে নিয়ে আসলেন, এসে এরপর খুতবা দিলেন। এত ভালোবাসতেন তাদেরকে, এত ভালোবাসতেন, স্নেহ করতেন। এসব বিষয় নিয়ে আমাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ পোষণ করার সুযোগ নেই। কিন্তু এর মানে এই নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল সাহাবায়ে কেরাম, যাদেরকে আমরা দেখি, আল্লাহ তাআলা এবং রাসূল তাদেরকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদার জন্য ব্যত্যয় আমরা না ঘটাই। কারণ আমরা জানি সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ওমর, এরপরে ওসমান, এরপরে আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সকলেই সম্মান এবং শ্রদ্ধার পাত্র, কিন্তু সবচেয়ে বেশি মর্যাদাপ্রাপ্ত সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ওমর, ওসমান। এটাই হলো খোলাফায়ে রাশিদিন। আমরা সেই সিরিয়ালকেই মেনটেন করে বিশ্বাস করি, এটা আমাদের আকীদার অংশ নিঃসন্দেহে, এবং এ সম্পর্কে অসংখ্য অগণিত প্রমাণ আছে, সেটি আমরা না যাই।